আজকে দাবি হচ্ছে আমাদের সমস্ত প্রাথমিক শিক্ষায় ধর্মীয় শিক্ষক নিয়োগ করতে হবে। এটা আমাদের জাতীয় দাবি। আমরা এই নিয়ে মাঠে ময়দানে আন্দোলন করছি, কথা বলছি, আপনারা সেমিনার করছেন, যৌক্তিকতা বোঝাচ্ছেন। আমার দুঃখ হচ্ছে, যারা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন করছেন, তাদের এত কাণ্ডজ্ঞানহীনতা দেখা যাচ্ছে। ধর্মীয় শিক্ষকদের নিয়োগ দেনই না, তারা বলছেন গানের শিক্ষক নিয়োগ করতে হবে। বাংলাদেশে কিছু উপর ধনী শ্রেণীর মধ্যে যারা পাশ্চাত্যের কালচারে প্রভাবিত, এই ধরনের কিছু লোকের বাসায় গান বাজনা হয়, এটা হতে পারে। কিন্তু আপামর জনগণের মধ্যে বাচ্চাদের গান শেখানোর প্রবণতা আমাদের দেশে আদৌ নাই, এটা বাস্তবতা। কাজে যেখানে অবস্থা এরকম বিরাজ করছে, সেখানে গ্রামে গঞ্জে প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগ করতে হবে, এটা কেমন কথা হলো? কেউ যদি চায় পাশ্চাত্যে চলতে, সে প্রাইভেট রেখে তখন বর্তমানে করছে, আগে করতো এক গুটি কয়েক লোক, পার্সেন্টেজে পড়ে না, তাদের জন্য গানের শিক্ষক নিয়োগ করতে হবে। এটা আমাদের বুঝে আসে না। যাক, সুবুদ্ধি উদয় হচ্ছে আন্দোলনের কারণে, চাপের কারণে ওনারা প্রত্যাহার করছেন। আমরা আশা করছি দ্রুত প্রত্যাহার করবেন। আমাদের মূল দাবি হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ করতে হবে। তার কথা আমাদের নিবন্ধ যিনি লিখেছেন তিনি ব্যাখ্যা করেছেন, আমি এই ব্যাখ্যা করতে চাচ্ছি না। আমার দাবি হচ্ছে এটা, এই দাবি আমাদের মানে সবার দাবি, এটা এদেশের প্রতিটি মুসলমানদের দাবি। আমাদের টাকায়, আমাদের ট্যাক্সের পয়সায় বেতন দেওয়া হবে, অথচ আমরা যে চাই, যা চিন্তা করি, যা ভাবি, যা আকাঙ্ক্ষা করি, এটা করতে দেওয়া হবে না। এটা হতে পারে না কখনোই। এই জাতি বেঁচে থাকতে এটা কখনো হতে দিতে পারে না। আরেকটি কথা প্রাসঙ্গিক বলতে হয়, গানের শিক্ষকের নিয়োগের প্রজ্ঞাপনে যে কথাগুলো বলা আছে, আপনারা শুনেছেন, অনেক দেখেছেন যে 1% প্রতিবন্ধী হিজড়া এগুলো নিয়োগ করা হবে। এই কথার মধ্যে ফাঁক রেখেছে। হিজড়ার কথা বলে সমকামী যারা আছে এদেরকে নিয়োগের ব্যবস্থা করা হচ্ছে। বড় মারাত্মক হচ্ছে এই বিষয়টা, মনে রাখতে হবে। বাংলাদেশের মাটিতে সমকামিতার পরোক্ষ প্রত্যক্ষ প্রচার প্রসারের ব্যবস্থা কোনোভাবে আমরা জাতি মেনে নেবে না, আলেমরা তো মানবেই না। আজকে আপনারা জানেন যে আমাদের উপদেষ্টাদের মধ্যে কে কেউ আছেন এটা সমর্থন করে তারা বিভিন্ন কায়দা করা বলছেন। এমনকি প্রধান উপদেষ্টা একজন ব্যক্তিকে পুরস্কারও দিয়েছেন, তিনি মূলত সমকামী ব্যক্তি, তাকে কি অদম্য নারী বলে আখ্যায়িত হয়ে তাকে পুরস্কার দিয়েছেন। এই সমস্ত কাজ জেনে হোক বুঝে হোক ওনারা করছেন। আমরা আশা করি ওনারা এখন বোঝার চেষ্টা করবেন, এ দেশ থাকতে হলে, দেশ চালাতে হলে এই ধরনের মানসিকতার লোকদেরকে দেশ চালানো যায় না। যারা এই দেশের মূল্যবোধের বিরুদ্ধে কাজ করবে, যারা সাম্রাজ্যবাদের পক্ষে কাজ করবে, আধিপত্যদের পক্ষে কাজ করবে, এই ধরনের লোকেরা এই দেশে চালাতে পারে না। তাই আমার স্পষ্ট বক্তব্য হচ্ছে, সমকামিতা এবং সমকামিতার যে সমস্ত উপসর্গ বাংলাদেশে আছে, এই সমস্ত বিষয়ে আমাদেরকে যারা এর পক্ষে থাকার চেষ্টা করছেন, তাকে সহনশীলতার কথা ওয়াজ করছেন। এখন নতুন নতুন ভাষা বের করা হয়েছে, যেগুলো ছিল মূলত ভালো অর্থে ব্যবহার করতাম আমরা, ইনক্লুসিভনেস, সবাইকে নিয়ে চলা। এখন সমকামীরা নতুন বের করেছে, তারাও এর মধ্যে পড়ে। আমরা এটা অর্থে বোঝাই না, আমরা বোঝাই সব ধর্ম, সব গোত্র, সব জাতিকে নিয়ে কাজ করা। এই সমকামিতার যত শ্রেণী আছে এগুলোকে ইনক্লুসিভ অর্থে বোঝানো হয় না, কিন্তু দুর্ভাগ্যবশত তারা এটা বোঝানোর চেষ্টা করছে। আমাদেরকে এই ব্যাপারে সচেতন হতে হবে। এই প্রান্তিক জনগোষ্ঠী বলতে আমরা বুঝি অর্থনৈতিক প্রান্তিক, সমকামিতার প্রান্তিক জনগোষ্ঠী না, এরা কোনো প্রান্তেই পড়ে না। এই জন্য আমাদের মনে রাখতে হবে, ধর্মীয় শিক্ষক নিয়োগের পাশাপাশি ধর্ম বিরোধী শুধু নয়, ধর্মের যে ধ্বংসাত্মক যারা আছে, নৈতিকতার যারা ধ্বংসাত্মক যারা আছে, এদেরকেও পরিহার করতে হবে, প্রতিরোধ করতে হবে। এটা আমাদের দাবি। এই জন্য অনুরোধ করবো আপনাদেরকে, আসুন আমরা সবাই মিলে আমাদের দাবি প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ করা, সাথে সাথে আমার দাবি হচ্ছে ধর্মীয় নৈতিক শিক্ষা শিক্ষা জীবনের সর্বস্তরে বাধ্যতামূলক করতে হবে। শুধু প্রাথমিক বিদ্যালয় নয়, প্রাথমিক বিদ্যালয় তো করতেই হবে, কারণ প্রাথমিক বিদ্যালয় হচ্ছে একদম প্রাথমিক স্তর, শিশু গঠনের স্তর, এই স্তর তো করতেই হবে। এর বাইরে আমাদেরকে অন্যান্য স্তরগুলোতেও মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এবং স্নাতক স্তরেও এগুলো ব্যবস্থা রাখতে হবে। এই জন্যই আমি অনুরোধ করতে চাই, আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি। আমি বিশ্বাস করি অগাস্ট আন্দোলন শিখিয়েছে আমাদেরকে, জনগণ যা চায়, জনগণ তার জন্য ত্যাগ করে, কুরবানি করে, তা কোনো শক্তি দেশি হোক আর বিদেশি হোক তাকে কেউ রোধ করতে পারে না। এই জন্যই আমার একটি কথা, আপনারা এখন এক হয়ে দাঁড়িয়ে যান। বাংলাদেশের যে সমস্ত আধিপত্যবাদের শক্তির অনুচর যারা আছে, সাম্রাজ্যবাদী শক্তির অনুচর যারা আছে, তারা টিকে থাকতে পারবে না। তাদের যদি শক্তি থাকতে কেন? আল্লাহর শক্তির কাছে, আল্লাহর রহমতে জনগণের শক্তির কাছে ওই সমস্ত কুলাঙ্গাররা কোনো শক্তিই নয়।
কাজে আমাদেরকে দাঁড়াতে হবে, প্রতিবাদ করতে হবে, রুখে দাঁড়াতে হবে এবং সেকুলার শক্তিকে, যারা ধর্মের কথা বলার সাথে সাথে বলার চেষ্টা করে ধর্মরাজ আনা যাবে না, ওই শক্তিকে প্রতিরোধ করতে হবে। এর কোনো বিকল্প নাই। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে সমস্যার মোকাবেলা করার চেষ্টা করি। আহ্বান জানাতে চাই, আসুন জনগণের বিরুদ্ধে যাবেন না, জনগণের ইমানের বিরুদ্ধে যাবেন না, জনগণের শরীয়তের বিরুদ্ধে যাবেন না, জনগণের মূল্যবোধের বিরুদ্ধে যাবেন না। এটা আমাদের দায়িত্ব। আমরা সবাই মিলে চেষ্টা করলে রক্ষা করা সম্ভব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।